হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা কথা বলবো এক অসহায় মেয়ের সঙ্গে, জানবো তার জীবনের কিছু গল্প। চলুন কথা বলি তার সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহী। এখন থাকেন কোথায় আপনি?
আমার থাকে ঢাকা সাভার।
সাভারে থাকেন। ইউটিউবের সামনে আসছেন, কি বলতে আসছেন?
কি বলতে আছে, অনেকটা কষ্টে আছে। মা বাবা ছোটবেলায় মারা গেছে, মানুষের বাসায় কাজ করে খাই। আগেও প্রথমবার একটা প্রতিবেদন ছাড়ছিলাম ভাইয়া। এখন কেউ কিছু দিয়ে হেল্প সহযোগিতা করি নাই বা এরকম কোনো ভালো মনের মানুষও পাই নাই, এই কারণে ভাই প্রতিবেদনে আবারও আইছি।
এখন বাধ্য হয়ে আপনি প্রতিবেদনে আসছেন, কেউ আপনার সহযোগিতা করে নাই?
না।
তা এখন বিভিন্ন মানুষ এই ভিডিওটা দেখবে, আপনার কেউ যদি আপনার বিয়ে শাদী করতে চায়, বিয়ে যদি করতে চায় আপনি বসবেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বসবো।
আবার অনেকে তো আমাদের বলে যে এরা টাকা খেয়ে বিয়ে শাদী বসে না, এরকম তো অনেকে বলে। আবার কেউ টাকা দিয়ে যদি আপনার হেল্প করে, সহযোগিতা করে, আবার আপনি টাকা পয়সা খেয়ে তার সঙ্গে বেইমানি করবেন না তো?
না না, বেইমানি করবো কেন ভাই? বেইমানি করলে কি আর প্রতিবেদনের সামনে আসে কেউ?
আচ্ছা আচ্ছা, আপনি এখন বর্তমান কি কাজ করেন?
মানুষের বাসায় কাজ করি।
এখন মানুষের বাসায় কাজ করেন, কত পান মাসে?
মাসে না ভাই, প্রতিদিন 200-100 করে, 200-300 করে টাকা দেয়, ওই টাকায় কি আর সংসার চলে?
আচ্ছা।
ছোট্ট একটা বোন আছে, ওই বোনটারে
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কষ্ট করে হয়তো ইউটিউবের সামনে আসেন। কেউ যদি আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে চায়, কোথায় আসলে পাবে?
কোথায় আসলে পাবে? ঢাকা সাভার আসলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আর যারা না আসতে পারবে তারা কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
ফোন নাম্বারটা কি মুখস্থ আছে?
না।
আমি বলে দেবো।
হ্যাঁ, বলে দেন।
আমি নাম্বারটা বলে দেবো, আমার সঙ্গে আপনিও দর্শকদের উদ্দেশ্যে নাম্বারটা বলে দেবেন। হ্যালো ভিউয়ার্স, এই মেয়েটির সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চান, আমি নাম্বারটা বলে দিচ্ছি, ওনার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করলে কথা বলতে পারবেন। 018 77 83 68 90।
018 77 83 68 90।
এই নাম্বারে যোগাযোগ করলে ওনার সঙ্গে কথা বলতে পারবেন। আমি নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 01887783689 0। এই নাম্বারে যোগাযোগ করলে ওনার সঙ্গে কথা বলতে পারবেন। আবার টাকা পয়সা দেওয়ার পরে ফোনটা খোলা রাখবে, আবার কেউ যাতে না বলে যে আমার ফোনটা বন্ধ আছে এই মেয়ে।
না ভাই, ওরকম মেয়ে না আমি।
অনেকে কমেন্ট বক্সে আমাদেরকে বলে। দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও তুমি?
কি বলতে চাই যে আমারে ভালো উদ্দেশ্য নিয়ে ফোন দিবে ওই মানুষটাই যেন ফোন দেয়। খারাপ উদ্দেশ্য নিয়ে আমারে কেউ ফোন দিলে ফোন দেওয়ার দরকার।